এটা West indies, এটা ওয়েস্ট ইন্ডিজের খেলা দেখলাম, এটা তো ফালতু একটা খেলা দেখলাম। মানে কোন রকমে পাপুয়া নিউগিনির সাথে পাঁচ উইকেটে জিতছে উনিশ ওভারে, মাত্র একশো চৌত্রিশ রানের টার্গেট ছিল। এটা West indies. তোমরা আমার সাথে এগ্রি করবা কি না করবা, যখন সত্তরের দশক আশির দশক ছিল West indies ক্রিকেট ওডিআইতে, তখন তাদের যে বিশ্ব ক্রিকেটে একটা যে ভয় ছিল তাদের প্রতি, সেটা তখন কিন্তু ছিল। তার পরবর্তীতে যখন টি টোয়েন্টি ক্রিকেট আরম্ভ হলো দুই হাজার সাত সাল থেকে, তারপরে দুই হাজার দশের থেকে দুই হাজার আঠারো উনিশ পর্যন্ত কিন্তু ওয়েস্ট ইন্ডিজের যে টি টোয়েন্টি ক্রিকেটের যে একটা ভয়, সেটা কিন্তু বিশ্ব ক্রিকেটে ছিল। কিন্তু দুই হাজার কুড়ি পরের থেকে যে West indies ক্রিকেটের যে টি টোয়েন্টি বলো, ওয়ান ডে বলো, টেস্ট বলো, সমস্ত ভয় কিন্তু তারা কিন্তু হারায় ফেলাইছে। কারণ তারা যে এমন টিম বাছাই করে, তারা এমন খেলে যে তাদের কাছে এটা আশা করা যায় না। কারণ তাদের মাঠে যদিও কিন্তু পিচটা স্লো আছে, এখান থেকে বোঝা গেল যে ওয়েস্ট ইন্ডিজে গেলে যে পিচগুলা স্লোয়িং পিচ পাওয়া যাবে, কিন্তু তবুও নিজের মাঠে পাপুয়া নিউগিনির একশো চৌত্রিশ রানের একটা টার্গেট উনিশ ওভার লাগে তা করে জিততে, তাও আবার পাঁচটা উইকেট হারাইয়া। আর এই জায়গায় যদি আমি কই, নিকোলাস পুরানের তো জবাবই নাই, সাতাইশ বলে সাতাইশ রান। নিকোলাস পুরানের মতো প্লেয়ার টি টোয়েন্টি ক্রিকেটে একশো স্ট্রাইক রেটে খেলে, সাতাইশ বলে সাতাইশ রান, এটা হচ্ছে মানা যায় না। যদি Raston Chase যদি ভালো না খেলতো, তার চার ওভারে ছাব্বিশ রান দেওয়া, উইকেট না পাওয়া, কিন্তু পরবর্তীতে বিয়াল্লিশ রানে নট আউটের যে সুন্দর একটা পারিটাই কিন্তু ওয়েস্ট ইন্ডিজরে কিন্তু জিতাইছে। নইলে কিন্তু পাপুয়া নিউগিনির সাথে ওয়েস্ট ইন্ডিজের প্রথমেই হার কিন্তু গ্যারান্টি হয়ে যাইত বা। কিন্তু এই জায়গায় Andre Russel কিন্তু এই কে কে আর এর যে ফর্মটা ছিল সেটা কিন্তু তুলে নিয়ে গেছে বোলিং এর দিকে। সে দুর্দান্ত একটা উনিশ রান দিয়ে কিন্তু দুইটা উইকেট তুলে নিছে। তার সাথে সাথে কিন্তু আলজারি জোসেফও কিন্তু দুর্দান্ত উইকেট একটা তুলে নিছে। কিন্তু এই সমস্ত কিছু বিচার করলে কিন্তু West indies ক্রিকেট যে পাপুয়া নিউগিনির সাথে খেললো, তারা কিন্তু মানে ভালো খেলা খেলে নাই। শেষের কিন্তু একটা দুর্দান্ত কিন্তু পাপুয়া নিউগিনির হয়ে যে একটা ব্যাটার শেষে সে কিন্তু দুর্দান্ত একটা পারি খেলছে। তারপরে কিপলিন একটা দুর্দান্ত পারি খেলছে। তাদের এই জমজমাট খেলাটা কিন্তু ওয়েস্ট ইন্ডিজের সামনে ঠিকই আছে, কিন্তু ওয়েস্ট ইন্ডিজে পাপুয়া নিউগিনির সামনে এরকম খেলবো সেটা কিন্তু আশা করা যায় নাই। যদিও তারা দুই পয়েন্ট পাইছে। তো তোমাদের কি মনে হয় West indies ক্রিকেট এই বছর কি ফাইনাল খেলতে পারে? আর ফাইনালে গেলে তাদের কি ভয়ঙ্কর রূপ দেখতে পাওয়া যাবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আর ভিডিওটা লাইক আর শেয়ার করো, নতুন হলে ফলো করো, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।